আসসালামু আলাইকুম, গোল্ডেন ইন্টেরিয়র সবাইকে শুভেচ্ছা। এটি আমাদের আমরা শেষ হওয়া আমাদের রামপুরা প্রজেক্টের কিচেন ক্যাবিনেটের ভিডিও। ছোট একটা কিচেন ক্যাবিনেট। এই কিচেন ক্যাবিনেটটা সম্পূর্ণটাই তৈরি করা হয়েছে আমাদের পিভিসি ফাইবার বোর্ড দিয়ে। এটা পিভিসি ফাইবারের কাঠ কালারের একটা পিভিসি ফাইবার নেওয়া হয়েছে, যেটা দেখতে অনেকটাই মনে হয় যে কাঠের মতো মনে হয়, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট পানি প্রতিরোধক পিভিসি ফাইবার বোর্ডে তৈরি করা। এটা হচ্ছে আমাদের কিচেন ক্যাবিনেট নিচের লেয়ারের অংশের কাজগুলো। নিচের লেয়ারে আমরা ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী কিছু পাল্লা তৈরি করেছি এবং এখানে ছোট ছোট ড্রয়ার তৈরি করে দেওয়া হয়েছে। এর সাথে এই পাশের অংশে আমরা সিঙ্কের নিচের অংশে আমরা ক্যাবিনেট ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে কিচেন ক্যাবিনেটের সেকেন্ড লেয়ারটা, যেটা কিচেন হুড বসানোর জন্য ব্যবহার করা হয়েছে, সাথে কিছু পাল্লা। আর এটা হচ্ছে কিচেন ক্যাবিনেটের ছাদের অংশটা, যেটা আমাদের উপরের লেয়ার থাকে, প্রায় ত্রিশ ফিট হাইটে একটা উপরের লেয়ারে আমরা উপরের অংশে আমরা কাজগুলো করেছি। উপরের অংশের কাজগুলো আমরা তিন দিকে এখানে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে, যাতে উপরের অংশটা বেশি ব্যবহার উপযোগী করে তৈরি করা যায়, এই কারণে আমরা এভাবে তৈরি করে দিয়েছি। এটা হচ্ছে কিচেন ক্যাবিনেটটা আমাদের পুরোটাই তৈরি করা হচ্ছে P V C hundred P V C fibre board, যেটা হান্ড্রেড পার্সেন্ট পানি প্রতিরোধক। আপনি পানি, সাবান, পানি দিয়ে যেভাবেই হোক এটা পরিষ্কার করে নিতে পারবেন। এই হচ্ছে কিচেন ক্যাবিনেট টোটাল ভিউটা আমাদের। আসলে এটা দেখতে একদম কাঠের মতোই মনে হয়, যেটা আর না বলে এটা বোঝা খুব ডিফিকাল্ট যেটা আসলে কাঠে তৈরি করা নাকি বোর্ডে তৈরি, পিভিসি বোর্ডে তৈরি করা। চাইলে আপনাদের কিচেন ক্যাবিনেটগুলো এভাবে পিভিসি ফাইবার বোর্ডের অনেকগুলো কালার হয়ে থাকে, আপনারা চাইলে যে কোনো একটা কালার থেকে আপনাদের কিচেন ক্যাবিনেটগুলো এভাবে হান্ড্রেড পার্সেন্ট পানি প্রতিরোধক করে তৈরি করে নিতে পারেন।